হরে কৃষ্ণা, জয় মা তারা। সবাইকে অনেক ধন্যবাদ যে আমার এই চ্যানেলটি আমি শুরু করেছি, খুব বেশি দিন হয়নি, তার মধ্যে ছশো সাবস্ক্রাইবার্স পূর্ণ হয়ে গিয়েছে। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ যে এই কয়েকদিনের মধ্যেই এতটা ভালোবাসা আপনারা দিয়েছেন, এটা সত্যিই খুব বড় একটা পাওয়া। আপনারা অনেকেই জানেন যে আমি এই চ্যানেলটিতে জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন কথা বলি এবং শুধু জ্যোতিষের মধ্যে আমি কিন্তু আমার আলোচনার বিষয়বস্তুকে আবদ্ধ করে রাখতে চাইনি। আমরা মূলত মা বগলামুখীর উপাসক এবং পারিবারিকভাবে যে লেগাসি বহন করছি মাকে নিয়ে, মহাদেবকে নিয়ে, অনেক কিছু নিয়ে ক্রমশ প্রকাশ্য, আস্তে আস্তে আমি সব বলবো। তো সেইগুলি আমি শেয়ার করতে চেয়েছি এবং মা বগলামুখীর নাম প্রচার করবার খুব আশা রয়েছে মনের মধ্যে। আশা করি আপনারা সবাই মায়ের নামে থাকবেন, ভালো থাকবেন। মা তো কলিকালের দেবী, অষ্টম মহাবিদ্যা, মা কালীর অষ্টম রূপ, দশ মহাবিদ্যার এক মহাবিদ্যা। তিনি যেমনই উগ্র দেবী তেমনই করুণাময়ী। তো মায়ের পুজো বা বিভিন্ন যজ্ঞের ছবি আপনারা আমার এখানে দেখতে পান। এবং শুধুমাত্র জ্যোতিষে আবদ্ধ না রেখে আমি কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছি এবং ভবিষ্যতেও করব। ভারতীয় দর্শন, বৈষ্ণব শাস্ত্র, বাউল তত্ত্ব, বেদ, বেদান্ত, পুরাণ, মানে সনাতন ধর্মের সঙ্গে সংযুক্ত, ভারতীয় প্রাচীন সভ্যতা সাহিত্যের সঙ্গে সংযুক্ত বিভিন্ন বিষয় নিয়ে আমি কিন্তু আলোচনা করতে চেয়েছি এবং ভবিষ্যতেও করব। বিশেষ করে ভারতীয় দর্শন, বৈষ্ণব শাস্ত্র এবং বাউল তত্ত্ব নিয়ে আমার কিছু কিছু তথ্য দেওয়ার খুব ইচ্ছা রয়েছে, যে তথ্যগুলি আমরা অনেকেই জানি না বা এমন কিছু তথ্য সনাতন ধর্মের মানুষ হিসেবে আমাদের জানা উচিত, কিন্তু আমরা জেনে উঠিনি বিভিন্ন পরিস্থিতির কারণে। তো সেগুলো আলোচনা করব, সবাই পাশে থাকবেন, মায়ের নামে থাকবেন। মা বগলামুখী সংক্রান্ত যে কোনো তথ্য জানবার জন্যে আমার সঙ্গে যোগাযোগ করে নিন। আমার নাম্বার পেয়ে যাবেন, আমি দিয়ে দিচ্ছি, তাও বলে দিলাম আর একবার, six two nine one four six three one zero five. ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ। জয় মা বগলামুখী।